আপনি কি বলতে পারেন বা কখনো ভেবেছেন যে যখন আপনার ৬০ বছর বা তার বেশি বয়স হবে তখন কে আপনার পাশে অবলম্বন হয়ে দাঁড়াবে? আপনার যখন বয়স কম ছিল, অর্থাৎ আপনার ছোটবেলায়, তখন উত্তরটা আপনার কাছে খুব সহজ ও একদম পরিষ্কার ছিল যে আপনার পরিবার আপনার সবচেয়ে কাছের বন্ধু। বছরের পর বছর ধরে পরিবারের চেনা মানুষগুলোই আপনার পাশে ভবিষ্যতে দাঁড়াবে। কিন্তু ৬০ বছর বয়স হয়ে যাওয়ার পর বাস্তব জায়গাটা একটু অন্যরকম দেখাতে শুরু করে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে জীবনে পরিবর্তনের জন্য মানুষ ব্যস্ত হয়ে যায়, অগ্রাধিকার বদলে যায় এবং হঠাৎ করে আপনি বুঝতে পারেন যে আপনি এই বয়সে যে সহায়তা ব্যবস্থায় বিশ্বাস করেছেন সেটা হয়তো আপনি আগে যেমনটা ভেবেছিলেন ততটা নির্ভরযোগ্য নাও হতে পারে। আজকের ভিডিওতে ৬টা পিলার বা স্তম্ভের বিষয়ে জানতে পারবেন, যেগুলো আপনার বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আপনার পরিবারের চেয়ে বেশি নির্ভরযোগ্য হয়ে ওঠে। আজকের ভিডিওর আলোচনা পরিবারের মানুষকে দূরে ঠেলে দেওয়ার বিষয় বা দূরে ঠেলে দেওয়ার জন্য নয়, বরং প্রকৃত স্থিতিশীলতা কোথা থেকে আসে সেটা বোঝার এবং নিশ্চিত করার বিষয় যে যখন আপনার সবচেয়ে বেশি সহায়তার প্রয়োজন হয় তখন আপনি যাতে দুর্বল না হয়ে পড়েন। এই ৬টা পিলার বা স্তম্ভের ওপর নির্ভর করে একটা শক্তিশালী ভিত্তি তৈরি করলে আপনি জীবনের চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে পারবেন। ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ৬টা পিলার বা স্তম্ভ বার্ধক্যে আপনার অবলম্বন সম্পর্কে চিন্তাভাবনা সম্পূর্ণভাবে বদলে দিতে পারে এবং বার্ধক্যে আপনি আর কখনোই একা বা অপ্রস্তুত বোধ করবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। স্তম্ভ বা পিলার নম্বর ১ হলো আপনার আর্থিক স্থিতিশীলতা। কোনো ব্যক্তি নয়, আপনার আর্থিক স্বাধীনতাই হলো আপনার সবচেয়ে নির্ভরযোগ্য সহায়তা। টাকা দিয়ে হয়তো সুখ কিনতে পারবেন না, কিন্তু এটা নিরাপত্তা এবং মানসিক প্রশান্তি এনে দেয়। যত বয়স বাড়বে আপনি ততই বুঝতে পারবেন যে আর্থিক সাহায্যের জন্য পরিবারের ওপর নির্ভর করা কোনো পরিকল্পনা নয়, বরং এটা একটা ঝুঁকি। আপনার সন্তানদের নিজেদের জীবন, নিজেদের খরচ এবং তাদের নিজেদের পরিবারের যত্ন তাদের নিজেকেই নিতে হয়। এমনকি যদিও তারা আপনাকে গভীরভাবে ভালোবাসে, তবুও তারা আপনার প্রয়োজনে সবসময় সাহায্য করার মতো অবস্থায় নাও থাকতে পারে। অনেকে মনে করেন যে বুড়ো বয়সে তিনি যদি কখনো আর্থিক সমস্যায় চ্যালেঞ্জের মুখোমুখি হন, তাহলে তার সন্তানরা তাকে সাহায্য করবে, কারণ তিনি তাদের পড়াশুনো করার সময় তাদের সাহায্য করেছিলেন। যখন তাদের প্রয়োজন হতো সে সময় তাদের টাকা দিতেন, এমনকি যখন তাদের ফোন রিচার্জ করার দরকার হতো তখন রিচার্জও করিয়ে দিতেন। কখনো কখনো তাদের জন্য অপ্রত্যাশিত চিকিৎসার খরচও নিজের সঞ্চয় নষ্ট করে দিতেন। এক কথায় সব সময় সন্তানদের পাশে থাকতেন। কিন্তু যখন সাহায্যের জন্য সন্তানদের কাছে যেতেন, তখন বুঝতে পারতেন যে সন্তানরা তাদের নিজেদের আর্থিক চ্যালেঞ্জের সাথে নিজেরাই লড়াই করছে। এই ধরনের কারণ যাতে আপনার জীবনে না ঘটে, তাই আর্থিক স্থিতিশীলতা হলো সবচেয়ে শক্তিশালী পিলার বা স্তম্ভ, যা আপনি নিজেই তৈরি করতে পারেন। এটা বড়লোক হওয়ার কথা নয়, এটা জরুরি অবস্থার জন্য একটা পরিকল্পনা থাকার কথা, প্রস্তুত থাকার কথা, যা একটা স্থিতিশীল আয়ের উৎস যার উপর আপনি নির্ভর করতে পারেন এবং কিভাবে আপনার অর্থ খরচ করতে হয় তার একটা স্পষ্ট ধারণা রাখা, যাতে আপনাকে কখনোই অন্য কারো উপর নির্ভর না করতে হয়। আপনার বয়স 60-এর কোঠায় অথবা তারও বেশি হলে নিজেকে জিজ্ঞাসা করার সময় এসেছে যে আমার কি অপ্রত্যাশিত খরচ মেটানোর জন্য যথেষ্ট সঞ্চয় আছে? রিটায়ার করার পরেও আমার আয় কি নিশ্চিত? যদি এগুলোর উত্তর না হয়, তাহলে আপনার আর্থিক অবস্থা আপনাকে ঝুঁকির জায়গায় ফেলতে পারে। এখন পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। আর্থিক ঝুঁকি কম করে বুদ্ধিমানের সাথে বাজেট করতে শিখুন। মনে রাখবেন, অপ্রয়োজনীয় ধার না করলে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতা বয়ে আনবে, কারণ দিনের শেষে আপনার আর্থিক নিরাপত্তাই একমাত্র জিনিস যা আপনার পাশে থাকবে। আর তা না হলে আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে থাকবে দুশ্চিন্তার কারণে। আজকের ভিডিওর দ্বিতীয় পিলার বা স্তম্ভ হলো আপনার শারীরিক স্বাস্থ্য। জীবনে একটা অদ্ভুত জিনিস হলো যে 60-এর পর ভালোবাসা, টাকা বা অন্য কারোর সহায়তা আপনার স্বাস্থ্যের জন্য কিচ্ছু করতে পারবে না। আপনার শরীর হলো আপনার সবচেয়ে বড় বন্ধু অথবা আপনার সবচেয়ে বড় বাধা। সত্যিটা হলো, আপনি পৃথিবীর সবথেকে বেশি আর্থিক নিরাপত্তা পেলেও যদি আপনার স্বাস্থ্য খারাপ হয়, তাহলে আপনার সব স্বাধীনতা শেষ হয়ে যায় এবং আপনার স্বাস্থ্যের জন্য আপনার পরিবারের লোকজন আপনার যত্ন নিলেও আপনার স্বাস্থ্য রক্ষা করার জন্য তারা আপনার হয়ে ব্যায়াম করতে পারে না, তারা আপনার হয়ে পুষ্টিকর খাবার খেতে পারে না এবং তারা আপনার হয়ে আপনার বার্ধক্যের প্রভাব বন্ধ করতে পারে না। সেই দায়িত্ব পুরোপুরি আপনার। অনেক মানুষ তাদের স্বাস্থ্যকে অবহেলা করে ধরে নেন যে স্বাস্থ্য সমস্যার সময় কেউ না কেউ তাদের যত্ন নেবে, তাদের দেখভাল করবে। কিন্তু বাস্তবতা হলো, যদিও আপনার পরিবার আপনাকে ভালোবাসে, তাহলেও তাদের নিজস্ব জীবন আছে। হতে পারে আপনার যত্ন নেওয়ার মতো সময় বা ক্ষমতা তাদের নাও থাকতে পারে। অতএব আপনার সুস্থতার জন্য অন্যের ওপর নির্ভর করা আপনাকে শক্তিহীন করে তুলতে পারে। তাই এখনই আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত, যা আপনার ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগের মধ্যে একটা।
অনেকে রিটায়ারের পর নিজেকে সক্রিয় না রেখে ঘরে বসে যান, এই ভেবে যে তার কাছে ফিট হওয়ার মতো হাতে এখন প্রচুর সময় আছে। কিন্তু এটা ভালোভাবে বোঝার আগেই, এটা ভালোভাবে জানার আগেই তার এনার্জি কমে যায়, তার চলাফেরা করার ক্ষমতা কমে যায় এবং সহজ কাজগুলো কঠিন হয়ে পড়ে। সন্তানরা সাহায্য করলেও অবশেষে তিনি বুঝতে পারেন যে যদি তিনি তার স্বাধীনতা বজায় রাখতে চান, তাহলে তাকে তার নিজের স্বাস্থ্যের ওপর নিজেকে কন্ট্রোল নিতে হবে। পরে নয়, আগামীকাল নয়, পরের বছর নয়, আজ, এখন থেকেই শরীরের সক্রিয়তা বজায় রাখতে হবে। ভাববেন না যে আপনাকে একজন ক্রীড়াবিদের মতো অনুশীলন করতে হবে, না, বরং ছোট ছোট ধারাবাহিক প্রচেষ্টা বিরাট পার্থক্য তৈরি করবে। প্রতিদিন আপনার শরীরকে সক্রিয় রাখুন। শরীরের জ্বালানি হিসেবে কাজ করে এমন ধরনের খাবার খান। আপনার ক্ষতি করে সেই ধরনের খাবার একদম খাবেন না। আপনার শরীরের নিয়মিত চেক আপকে গুরুত্ব দিন। যদি আপনি শরীরের কোনো অস্বাভাবিক লক্ষণ উপেক্ষা করেন, তাহলে ব্যথা দূর হবে না, হাঁটতে অসুবিধা হবে, এনার্জি কমে যাবে। আজ এখন আপনার ভাবার সময় এসেছে এই বিষয়টাকে পাত্তা না দিয়ে একপাশে ঠেলে দেওয়া বন্ধ করার। তাহলে আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। কারণ দিন শেষে শক্তিশালী থাকার, সক্রিয় এবং সক্ষম থাকার ক্ষেত্রে আপনার সবথেকে শক্তিশালী সহায়তা ব্যবস্থা আপনার সন্তান, আপনার ভাই বোন বা আপনার বন্ধুবান্ধব নয়, বরং আপনার নিজের ক্ষমতা। এবং আপনি যত বেশি আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দেবেন, তাহলে ভবিষ্যতে অন্য কারো উপর নির্ভর করতে হবে ততটাই কম। সামাজিক গণ্ডি হিসেবে তৃতীয় পিলার বা স্তম্ভের কথা বলা যাক। মানুষ বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে নিজেদের অন্যদের থেকে বিচ্ছিন্ন করতে শুরু করে। হয়তো এটা ধীরে ধীরে ঘটে, কারণ বন্ধুরা ধীরে ধীরে দূরে চলে যায় এবং আপনি এটা বুঝতে পারার আগেই দেখবেন যে আপনার সামাজিক গণ্ডি আপনার কল্পনার চেয়েও ছোট হয়ে গেছে। সমস্যা হলো, দৃঢ় বন্ধুত্ব ছাড়া একাকিত্ব হামাগুড়ি দেয়। বিশেষ করে ৬০ বছর বয়সের পরে একাকিত্ব খুব বিপজ্জনক। এটা কেবল আপনার আবেগকেই প্রভাবিত করে না, এটা আপনার স্বাস্থ্যকেও প্রভাবিত করে, আপনার মানসিক তীক্ষ্ণতা, এমনকি আপনার আয়ুকেও প্রভাবিত করে। আপনি ধরে নিতে পারেন যে পরিবার আপনার সঙ্গ দেওয়ার জন্য সবসময় থাকবে, কিন্তু এটাই বাস্তব সত্য যে আপনার সন্তানদের নিজস্ব জীবন আছে, তাদের কেরিয়ার আছে, তাদের নিজেদের পরিবার এবং দায়িত্ব আছে যা তাদেরকে ব্যস্ত রাখে। তারা আপনাকে গভীরভাবে ভালোবাসতে পারে, কিন্তু তারা আপনাকে সাহায্য করার একমাত্র উৎস হতে পারে না। তাই সমর্থনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পিলার বা স্তম্ভগুলোর মধ্যে একটা হলো আপনার সামাজিক গণ্ডি। সামাজিক গণ্ডি আপনার খোঁজ রাখে, সামাজিক গণ্ডি আপনাকে হাসায়, সামাজিক গণ্ডি আপনার জীবনে এনার্জি নিয়ে আসে। সামাজিক সম্পর্কগুলো বিলাসিতা নয়, বরং একটা প্রয়োজনীয়তা। যিনি সবসময় তার পরিবারের ওপর সাহচর্যের জন্য নির্ভর করে থাকেন, তার সন্তানরা তাকে খুব ভালোবাসতেও পারেন, কিন্তু তাদের নিজের সন্তানদের লালন পালন করা এবং তাদের কাজের ব্যস্ততা যখন বাড়তে থাকে, তখন সন্তানদের সাথে কথা বলার জন্য অপেক্ষা করে থাকলেও সবসময় সন্তানরা আসতে পারে না। এই ঘটনা আপনার ক্ষেত্রেও যদি ঘটে, তাহলে আপনার নিজের জন্য কিছু পরিবর্তন করার দরকার হিসেবে পুরনো বন্ধুদের সাথে আবার যোগাযোগ শুরু করা উচিত। যে কোনো একটা গোষ্ঠীতে যোগদান করে নতুন লোকের সাথে পরিচয় করা সহজ হবে, এমনকি নতুন শখও বেছে নিতে পারেন। এতে করে আপনার পরিবারের সাথে যোগাযোগ করার জন্য অপেক্ষা করতে হবে না, আপনি নিজেই সেই যোগাযোগ তৈরি করে নিতে পারবেন। আপনার প্রতিবেশী বা গোষ্ঠী যার সাথেই মেলামেশা করুন না কেন, এদের সাথে প্রতিদিনের পরিচিতি আপনাকে অমূল্য এমন কিছু এনে দেয় যে আপনি মানসিকভাবে চাঙ্গা থাকতে পারেন। আপনি যত বেশি যোগাযোগ তৈরি করবেন, আগামী বছরগুলোতে আপনি তত বেশি খুশিতে থাকবেন। এবার নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার জীবনে এখন কে আছে যে আপনাকে আনন্দ এনে দেয়? যদি উত্তরটা খুব স্পষ্ট না হয়, তাহলে এখনই আপনার পরিচিতির বৃত্ত বড় করার সময়। কারণ দিনের শেষে একটা শক্তিশালী সামাজিক নেটওয়ার্ক কেবল সঙ্গ থাকার বিষয়ে নয়, এটা এমন লোকেদের সাথে থাকার বিষয়ে যারা আপনাকে সামাজিকভাবে স্বীকৃতি দেন। আপনার জীবনের মূল্য ঠিক কতটা সেটা যেমন মনে করিয়ে দেন, তেমনি জীবনের প্রতিটা স্তরকে আরও সমৃদ্ধ করেন। আপনার জীবনের ৪ নম্বর পিলার বা স্তম্ভ হলো আপনার উদ্দেশ্যর অনুভূতি, যা আপনার জীবনের সবথেকে উপেক্ষিত বিষয়গুলোর ভেতর একটা। ৬০ বছর বয়সের পরে অনেক মানুষ তাদের ভেতর কিছু পরিবর্তন অনুভব করেন। এক সময় যে ভূমিকাগুলো তাদের জীবনকে অর্থবহ করেছিল, একজন বাবা মা, একজন কর্মী, একজন যত্নশীল মানুষ হিসেবে, রিটায়ার করার পরে সময় যখন ফিকে হতে শুরু করে এবং জীবনের গতি ধীর হয়ে যায় এবং কি করতে হবে, কি করা উচিত সেই নির্দেশনার স্পষ্ট ধারণা ছাড়াই অদৃশ্য, অপ্রয়োজনীয়, এমনকি জীবন থেকে বহু বছর আগে হারিয়ে যাওয়া বিষয়গুলোর অনুভব করা সহজ হয়ে যায়। সত্যিটা হলো, আপনার পরিবার আপনাকে যতই ভালোবাসুক না কেন, তারা আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য বলে দিতে পারে না। এটা এমন একটা জিনিস যা আপনাকে নিজেকেই নিজের জন্য ঠিক করতে হবে। যেমন সকালে ঘুম থেকে ওঠা, আপনার আবেগ, আপনার কাজ বা লক্ষ্য, যা আপনার মনকে তীক্ষ্ণ রেখে আপনার জীবন এবং আপনাকে পৃথিবীর সাথে সম্পৃক্ত রাখে। রিটায়ার করার পরে অনেকেই বিশ্রাম নেওয়ার জন্য উত্তেজিত থাকেন, কিন্তু কয়েক মাস পরেই অস্থির বোধ করতে শুরু করেন। কোনো উদ্দেশ্য না থাকা দিনগুলো ফাঁকা ফাঁকা মনে হতে থাকে, যেন কিছু একটা জীবন থেকে হারিয়ে যাচ্ছে। সন্তানরা মাঝে মাঝে এলেও আপনার ভাবা উচিত যে তাদের নিজস্ব একটা জীবন আছে। এই ক্ষেত্রে পদক্ষেপ হিসেবে এমন কিছু কাজের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিন যাতে আপনার কাছে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠা একটা কারণ হয়, যা আপনার কাছে এতটাই মূল্যবান যে আপনার জীবনের উদ্দেশ্যের সাথে জড়িয়ে থাকবে, যা আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। এটা যে কোনো কিছুই হতে পারে, যেমন নতুন কিছু শেখা, অন্যদের পরামর্শ দেওয়া, বাগান করা, ছবি আঁকা, ভ্রমণ করা, এমনকি ব্যক্তিগত লক্ষ্য ঠিক করা। অর্থাৎ এমন কিছু করা যা আপনাকে আনন্দ দেয় এবং আপনাকে মানসিক ও শারীরিকভাবে সক্রিয় রাখে। যদি আপনি মনে করেন যে আপনার সেরা দিনগুলো আপনার পেছনে চলে গেছে, তাহলে এখন সেই মানসিকতা পরিবর্তন করার সময় এসেছে। আপনার উদ্দেশ্য এমন কিছু নয় যা কদিন বাদে অদৃশ্য হয়ে যাবে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আপনার উদ্দেশ্য ধীরে ধীরে বাড়ানো বা উন্নত করে আপনার জীবনের অর্থ খুঁজে বের করার জন্য আপনি যত বেশি ইন্টারেস্টেড হবেন, সুখের জন্য আপনার অন্যদের উপর নির্ভর করার প্রয়োজন ততটাই কমে যাবে। কারণ দিনের শেষে আপনার হাত ধরে থাকা কেউ নয়, বরং আপনার ভেতরের আগুনই আপনাকে সামনের দিকে ঠেলে দেয়। ৫ নম্বর পিলার বা স্তম্ভ হলো আপনার মানসিক স্থিতিস্থাপকতা। আপনার বয়স যতই হোক না কেন, মানসিক স্থিতিস্থাপকতা জীবনের একটা উপায় যা আপনাকে পরীক্ষা করে যে চাপের ভেতর বা কঠিন পরিস্থিতি ও চ্যালেঞ্জের সামনে টিকে থাকা এবং সেখান থেকে দ্রুত বেরিয়ে আসার ক্ষমতা। এটা মানসিক শক্তি, নিজের ওপর কন্ট্রোল এবং সমস্যা সমাধানের ক্ষমতাকে বোঝায়। চ্যালেঞ্জ না সামলে যারা থেমে যান, তারা কেবলই বন্ধু বদল করেন, প্রিয়জনদের সাথে সম্পর্ক ফ্যাকাশে করেন, স্বাস্থ্য সমস্যা দেখা দেয় এবং কখনো কখনো নিজেকে নিজের জীবনে আগের থেকেও একা মনে করেন। সত্যিটা হলো, অন্যদের থেকে আপনি যত সমর্থনই পান না কেন, সবচেয়ে নির্ভরযোগ্য শক্তির উৎস হলো সব সময় যে কোনো পরিস্থিতিতে আপনার আবেগ কাজ করার সাথে সাথে পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা এবং কঠিন মুহূর্তে শান্তি খুঁজে পাওয়ার ক্ষমতা, যা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, এমনকি যদি পরিস্থিতি আপনার প্রত্যাশা মতো না হয়। অনেকেই তাদের পরিবারকে তাদের মানসিক সহায়তার ব্যবস্থা হিসেবে বিশ্বাস করেন যে তাদের সন্তানরা, তাদের ভাই বোন বা তাদের আত্মীয় স্বজনরা সব সময় সান্ত্বনা দেওয়ার জন্য তার সাথে থাকবে। কিন্তু বাস্তবটা হলো, প্রত্যেকেরই নিজের সমস্যা আছে, নিজের কাজ আছে, নিজের চ্যালেঞ্জ আছে, নিজের লড়াই আছে। তাদের কাছে সবসময় এনার্জি, সময় বা ক্ষমতা যা তাদের মানসিক স্থিতিশীলতার উৎস, সেগুলো নাও থাকতে পারে। তাই আপনার নিজের মানসিক স্থিতিস্থাপকতা গড়ে তোলা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাকে অন্যদের কাছ থেকে ক্রমাগত সাহায্য চাওয়ার বদলে নিজের ভেতর শক্তি খুঁজে পেতে সাহায্য করে। যারা স্ত্রী বা স্বামীকে হারিয়েছেন, তাদের ক্ষেত্রে বলা যায়, সন্তানদের ওপর মানসিক সহায়তার জন্য নির্ভর করলেও কখনোই এটা আশা করবেন না যে সন্তানরা আপনার মনের ভেতরের শূন্যতা পূরণ করবে। এবং সময়ের সাথে সাথে এটাও বোঝা উচিত যে সন্তানরা আপনার প্রতি গভীরভাবে যত্নশীল হলেও সন্তানদেরও নিজস্ব পরিবার রয়েছে এবং পরিবারের প্রতি দায়িত্বও রয়েছে। এক্ষেত্রে দুঃখ আপনাকে ঘিরে ধরার বদলে নিজেকে আবেগগতভাবে শক্তিশালী করার ওপর মন দেওয়া উচিত, যা করার জন্য প্রতিদিন ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা অনুশীলন করলে অলৌকিকভাবে এমন কিছুর সন্ধান পাবেন যে আপনার দুঃখ দূর করার জন্য অন্য কাউকে প্রয়োজন হবে না। মানসিক স্থিতিস্থাপকতা দিয়ে আবেগ দমন করা কখনোই শক্তিশালী থাকার ভান করা নয়, এটা ব্যথা স্বীকার করা এবং এটা একটা স্বাস্থ্যকর উপায়ে কাজ করা এবং মোকাবিলা করার প্রক্রিয়া উন্নত করা, যা আপনাকে পথ খুঁজে বের করার সুযোগ দেবে। জীবনের উত্থান পতন, দুঃখ মন থেকে বের করে দেওয়ার জন্য লেখালেখি করা, ধ্যান করা অথবা নিজের চিন্তা, অনুভূতি এবং কাজের ওপর পর্যালোচনা করা, যা আপনাকে অন্যদের ওপর নির্ভর করার বদলে নিজের মধ্যে শান্তি খুঁজে পেতে সাহায্য করবে। নিজের ওপর দৃঢ়ভাবে দাঁড়ানোর ক্ষমতা সবসময় আপনার সবচেয়ে বড় সমর্থনের উপায়গুলোর ভেতর একটা। আপনি যত বেশি মানসিক স্থিতিস্থাপকতা গড়ে তুলবেন, ততই আপনি অন্যদের উপর নির্ভর করবেন না, ফলে আপনি সুস্থ বোধ করতে পারবেন। কারণ দিনের শেষে সবাই সবসময় আপনার প্রতিটা কষ্ট, প্রতিটা সাফল্যের মধ্যে আপনার সাথে থাকবেন। আজকের ভিডিওর 6 নম্বর পিলার বা স্তম্ভ হলো আপনার মানিয়ে নেওয়ার ক্ষমতা। 60-এর পরে জীবন সম্পর্কে যদি একটাও সত্য থাকে, তাহলে সেটা হলো কোনো কিছুই সারা জীবন এক থাকে না। মানুষের পরিবর্তন হয়, পরিস্থিতির পরিবর্তন হয় এবং আপনি একবার যে জিনিসগুলোর উপর নির্ভর করেছিলেন সেগুলো আর আগের মতো নির্ভরযোগ্য নাও থাকতে পারে। জীবনের এই পর্যায়ে উন্নতির চাবিকাঠি হলো আপনার মানিয়ে নেওয়ার ক্ষমতা, অতীতকে ধরে রাখা নয়। যারা বার্ধক্যের সাথে সবচেয়ে বেশি লড়াই করেন তারা প্রায়ই পরিবর্তনকে মেনে নিতে পারেন না। প্রতিরোধ করে এখন যা আছে সেগুলোকে মেনে নেওয়ার বদলে আগে যেগুলো ছিল সেগুলো খুব শক্তভাবে আঁকড়ে ধরে থাকেন। কিন্তু যারা খোলামেলা থাকা এবং নতুন সম্ভাবনাকে স্বাগত জানাতে ও মানিয়ে নিতে শেখেন, তারা জীবনে যাই আসুক না কেন তার ভেতরেই আনন্দ এবং পরিপূর্ণতা খুঁজে পান। অনেক মানুষ ধরে নেন যে একবার তারা একটা নির্দিষ্ট বয়সে পৌঁছে গেলে তারা তাদের পথে স্থির হয়ে যাবেন, কিন্তু এই ধরনের চিন্তাভাবনা বিপজ্জনক হতে পারে। এটা আপনাকে নতুন সুযোগ আবিষ্কার করতে বাধা দিতে পারে, নতুন মানুষের সাথে দেখা করতে, এমনকি নতুন জিনিস শিখতে বাধা দিতে পারে, যা আপনার জীবনকে সমৃদ্ধ করতে পারত। কোনো কিছুকে কোনো বিশেষ পরিস্থিতি বা কাজের জন্য উপযোগী করে তোলা, অর্থাৎ কোনো কিছুতে অভিযোজিত হওয়া, পরিবর্তনকে মেনে নেওয়ার বিষয় নয়। এটা সক্রিয়ভাবে এর সাথে বেড়ে ওঠার উপায়গুলো অনুসন্ধান করার বিষয়েও গুরুত্বপূর্ণ। যারা সবসময় ব্যক্তিগত বন্ধুদের ওপর নির্ভর করেন, তখন তাদের ক্ষেত্রে এটাই স্বাভাবিক যে বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই বিভিন্ন কারণে বন্ধুরা দূরে চলে যান, কিন্তু তারপরে একাকিত্বের কাছে নিজেকে ছেড়ে দেওয়ার বদলে মানিয়ে নেওয়ার চেষ্টা করা উচিত। দূরবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে যুক্ত থাকার জন্য নতুন জিনিস ভিডিও কল ব্যবহার করতে পারলে আবার আগের জায়গায় ফিরে যেতে পারবেন। অনলাইনে কোনো গ্রুপে যোগ দিয়ে কয়েকজন নতুন বন্ধুও তৈরি করতে পারেন। পরিবর্তনকে চান্স দেবেন না আপনাকে হারিয়ে দিতে। এর বদলে আপনি নিজেকে এর সাথে বেড়ে উঠতে দিন। ৬০ বছর বয়সের পরে যারা হয়তো সবচেয়ে বেশি সম্পদ বা শক্তিশালী সমর্থন ব্যবস্থার অধিকারী নয়, যারা তাদের গতানুগতিক পথে আটকে থাকতে অস্বীকার করে, তারাই কিন্তু উন্নতি করে। যারা কৌতূহলী থাকে এবং জীবন তাদের ওপর যে কোনো ধরনের চ্যালেঞ্জই ছুড়ে দিক না কেন, সেই চ্যালেঞ্জ বিবেচনা না করে মানিয়ে নেওয়ার উপায় খুঁজে পায়। যদি একটা দরজা বন্ধ হয়ে যায়, তাহলে তারা অন্য দরজা খোঁজে। যদি একটা সম্পর্ক বদলে যায়, তাহলে তারা নতুন সম্পর্ক তৈরি করার নতুন উপায় খুঁজে পায়। যদি এগুলোও কাজ না করে, তাহলে তারা অন্য কিছু চেষ্টা করতে শুরু করে। আপনার মানিয়ে নেওয়ার ক্ষমতা আপনার জীবনের অন্যতম সেরা পিলার বা স্তম্ভ হিসেবে আপনাকে স্থিতিস্থাপকতা, আশাবাদ এবং আত্মবিশ্বাসের সাথে জীবন পরিচালনা করতে দেয়। এবং আপনি যত বেশি পরিবর্তনকে মেনে নেবেন, ততই আপনার মনে হবে যে আপনি কিছু কম হারাচ্ছেন এবং আপনি তত বেশি করে বুঝতে পারবেন যে জীবনের প্রতিটা ধাপ থেকে নতুন কিছু অফার পাওয়ার জন্য। ৬০ বছর এবং তারপরে পৌঁছানো জীবনের এমন একটা পর্যায় যা জ্ঞান এবং চ্যালেঞ্জ দুটোই নিয়ে আসে। এবং যদিও পরিবার সবসময় আপনার হৃদয়ে একটা বিশেষ স্থান ধরে রাখে, বাস্তবতা হলো যে আপনার সবচেয়ে নির্ভরযোগ্য সমর্থন অন্য লোকেদের মধ্যে পাওয়া যায় না, এটা আপনার তৈরি করা ভিত্তির মধ্যে পাওয়া যায়। একদম ছোট করে আজকের ভিডিওতে বলা অবলম্বন হিসেবে পিলার বা স্তম্ভগুলোর বিষয়ে বলে নেওয়া যাক। আপনার আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে যে আপনার শারীরিক স্বাস্থ্যের জন্য আপনাকে কখনোই কারো উপরে নির্ভর করতে হবে না। তবে যেটা আপনাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয় সেটা হলো যে আপনি আপনার স্বাধীনতা এবং অন্য কারো কন্ট্রোল থেকে মুক্ত থাকতে ও নিজের মতো করে সিদ্ধান্ত নিতে ও কাজ করা বজায় রাখতে পারবেন কিনা। আপনার সামাজিক গণ্ডি আপনাকে অন্যের সাথে যুক্ত যেমন রাখে, তেমনই আবেগগতভাবে পরিপূর্ণও রাখে। আপনার উদ্দেশ্যের অনুভূতি আপনার বয়স নির্বিশেষে আপনার জীবনকে অর্থ এবং দিক নির্দেশনা দেয়। আপনার মানসিক স্থিতিস্থাপকতা আপনাকে জীবনের অনিবার্য কষ্টের বিরুদ্ধে শক্তিশালী করে এবং আপনার মানিয়ে নেওয়ার ক্ষমতা আপনাকে উন্নতি করতে দেয়। এমনকি সব কিছু যখন পরিকল্পনা অনুযায়ী না হয়, যদি আপনার এই 6টা পিলার বা স্তম্ভ থাকে, তবে আপনি কখনোই একা বোধ করবেন না। আপনাকে কখনোই সাহায্যের জন্য কারো দয়া, অনুগ্রহ বা করুণা চাইতে হবে না। কঠিন সময়ে নিজেকে খুব অসহায় মনে করবেন না বা অন্য কারো সাহায্যের জন্য অপেক্ষা করবেন না এবং অন্য কেউ আপনাকে বিপদ থেকে রক্ষা করবে বা বাঁচাবে বলে আশাও করবেন না। অন্যেরা আপনার পাশে থাকবে এই আশা থেকে সত্যিকারের স্থিতিশীলতা জীবনে কখনোই আসে না। জীবনে আপনার পথে যে সমস্যাই আসুক না কেন, আপনি ইতিমধ্যেই শক্তিশালী হয়ে দাঁড়াতে প্রস্তুত, সেটা আজকের ভিডিও থেকে নিশ্চয়ই জেনে গেছেন।
আজকের ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারলেন কিনা এবং আজকের ভিডিও আপনার কেমন লাগলো সে বিষয়ে আমরা আপনার কাছ থেকে শুনতে আগ্রহী, এবং আপনি কিভাবে এটা আপনার জীবনে ব্যবহার করার পরিকল্পনা করছেন সেটাও নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার চিন্তাভাবনা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপনার কমেন্ট আমাদের কাছে দুর্দান্ত অনুপ্রেরণা এবং উৎসাহের উৎস। আপনার বন্ধু বান্ধব পরিচিতদের সাথে আজকের ভিডিও শেয়ার করবেন যাতে তারাও জানতে পারেন। যদি আপনি আজকের এই ভিডিওটা উপভোগ করে থাকেন এবং এটা সহায়ক বলে মনে করেন তবে দয়া করে লাইক করবেন। Prerona Health চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আমরা পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আজ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ।